আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য BMS নিয়ে আবারও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমাদের কাছে কিন্তু আপনারা ডালি থেকে শুরু করে জেকে এবং যে কোনো আরসি গিয়ার অথবা যে কোনো নর্মাল যে বিএমএসগুলো আছে নন ব্র্যান্ড, সেগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে মেইন ভিডিওতে চলে যাই। আমার হাতে যে বিএমএসটা দেখতে পাচ্ছেন এটা ডালির একটি ফোর এস বিশ এম্পিয়ারের BMS. এই বিএমএসগুলো আসলে তারা যারা ছোটোখাটো বারো ভোল্টের ব্যাটারি প্যাক বানিয়ে আসলে কাজ করতে চান তাদের জন্য এই বিএমএসটা অনেক ভালো। এখানে দেখতেই পাচ্ছেন ডিসচার্জ রেট এবং চার্জিং রেটও কিন্তু বিশ এম্পিয়ার করে, তার মানে আপনারা চাইলে বিশ এম্পিয়ারের চার্জার দিয়েও কিন্তু এগুলো চার্জ করতে পারবেন আর কি। তো এই টাইপের বিএমএসগুলো আসলে <clears throat> অনেকেরই খুব হ্যান্ডি একটা জিনিস, যারা ইউপিএস, আইপিএস অথবা ছোটোখাটো যে ব্যাটারি প্যাক অথবা পাওয়ার ব্যাংক বানাতে চান তাদের জন্য এই বিএমএসটা কিন্তু একদম ভালো। এবং আমাদের প্রত্যেকটা বিএমএসই কিন্তু সেন্সর থাকে, দেখতেই পারলেন একটু আগে। তো যাই হোক, খুব অফার মূল্যে কিন্তু এইগুলো ছেড়ে দেওয়া হবে, তো দ্রুত যোগাযোগ করুন। আমাদের পরবর্তী যে বিএমএসটা সেটা হচ্ছে বারো ভোল্টের চল্লিশ এম্পিয়ারের এই টাইপের বিএমএসগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা বিএমএসেই কিন্তু আমরা সেন্সর ব্যবহার করেছি, আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা বিএমএসেই কিন্তু সেন্সর রয়েছে। তো যত দ্রুত সম্ভব আমাদের কাছ থেকে এই বিএমএসগুলো কিনতে পারেন। পরবর্তীতে কিন্তু আরেকটাও হান্ড্রেড এম্পিয়ার আমার কাছে চলে আসলো। এরপরে যেটা আছে এটা হচ্ছে, এটাও একই জিনিস। পরে যে বিএমএসটা আছে, হ্যাঁ, এটা চল্লিশ এম্পিয়ারের। তো দেখতেই পাচ্ছেন আমাদের কাছে কি কি টাইপের বারো ভোল্টের, ম্যাক্সিমাম আমাদের কাছে কিন্তু বারো ভোল্টের থেকেও কিন্তু চব্বিশ ভোল্টও কিন্তু আমাদের কাছে থাকে। এখানে কিন্তু আমার কাছে একটা চল্লিশ চব্বিশ ভোল্টের কিন্তু হান্ড্রেড এম্পিয়ার চলে এসেছে। তারপরে যদি আমরা দেখাই যে এটা ষোলো এস, তার মানে এটা আটচল্লিশ ভোল্টের। এই এগুলো আসলে কিন্তু আমরা ইলেকট্রিক স্কুটার বা বাইকের ক্ষেত্রে কিন্তু ব্যবহার করে থাকি ব্যাটারি প্যাক তৈরির ক্ষেত্রে। তো পরে আমরা যদি দেখাই আরও কী কী BMS আমাদের কাছে আছে, এটা হচ্ছে সম্ভবত, হ্যাঁ, এটা কিন্তু ফিফটিন এস, এটাও আটচল্লিশ ভোল্ট। আপনারা কিন্তু আটচল্লিশ ভোল্টের সিক্সটিন এস এবং ফিফটিন এস দুইটাই ব্যবহার করতে পারবেন ইলেকট্রিক বাইক বানানোর ক্ষেত্রে। এখানে দেখতে পাচ্ছেন ষাট ভোল্টের বিএমএসও কিন্তু আমাদের কাছে আছে, যেটা হান্ড্রেড এম্পিয়ারের। এগুলো কিন্তু অটোরিকশাতে ব্যবহার করা হয়, যে অটোরিকশাগুলো আসলে অনেক বড় ব্যাটারি ব্যবহার করার ক্ষেত্রে, বেশি মাইলেজ পাওয়ার ক্ষেত্রে ব্যবহার করা হয়। তো এটা কিন্তু খুব ভালো একটা কাজ করবে আপনার অটোরিকশা যদি ফসফেট ব্যাটারি দিয়ে তৈরি করেন এই টাইপের বিএমএসগুলো দিয়ে। আমাদের কাছে বাহাত্তর ভোল্টেরও BMS আছে ষাট এম্পিয়ারের, দেখতে পাচ্ছেন। তো এই টাইপের বিএমএসগুলো অনেকেই জানেন যে ডালিক বিএমএসগুলো কিন্তু লং টার্ম ইউজ করার ক্ষেত্রে কিন্তু একদম পারফেক্ট জিনিস। আমাদের কাছে কিন্তু জেকের BMS আছে, এগুলোকে অনেকেই বর্তমানে স্মার্ট BMS হিসেবেই জানেন। এগুলো কিন্তু মোবাইল থেকে আপনারা দেখতে পারবেন যে এই বিএমএসের মাধ্যমে যে আমাদের কোন কোন ব্যাটারিগুলো কত কত ভোল্টেজে রান করছে। এই BMS কিন্তু আপনার এর সাথে কিন্তু অনেকগুলো আইটেম পেয়ে যাবেন, বিশেষ করে এটার ওয়্যারিং থেকে শুরু করে সুইচ, যে কোনো কিছু আপনারা আসলে এই টাইপের BMS এর ক্ষেত্রে একটু এক্সট্রা পাবেন, যার কারণে এই বিএমএসগুলোর দামও কিন্তু খুব বেশি হয় আর কি। এই যেহেতু এগুলো স্মার্ট BMS, এগুলো কিন্তু এর জন্য আপনার একটা সফটওয়্যার ব্যবহার করে কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারেন। এখানে কিন্তু আপনারা চাইলে বাহাত্তর ভোল্ট পর্যন্ত এই বিএমএসটা ব্যবহার করতে পারেন, অর্থাৎ বারো ভোল্ট থেকে শুরু করে আপনারা আটচল্লিশ বাহাত্তর ভোল্ট পর্যন্ত এখানে ব্যবহার করতে পারেন। এবার এছাড়া এটার সাথে কিন্তু ব্যালেন্সারও আছে। এছাড়া আপনারা আমাদের কাছ থেকে বারো ভোল্টের ছোটোখাটো যে বিএমএসগুলো, বিশেষ করে যেগুলো ফসফেট ব্যবহার করার ক্ষেত্রে সেই টাইপের BMS পাবেন। এছাড়া আমাদের কাছে কিছু মানে আনকমন কিছু BMS আছে যেগুলো বারো ভোল্টের হান্ড্রেড এবং দুশো এম্পিয়ার পর্যন্ত সাপোর্ট করে। যেমন এই বিএমএসটা কিন্তু একটু আনকমন, এটা এইচবিজে, এটা কিন্তু হান্ড্রেড এম্পিয়ারের, এটা বারো ভোল্টের, এটা খুব ভালো একটা ব্যালেন্সার, ওয়ান এম্পিয়ার পর্যন্ত কিন্তু এটা ব্যালেন্সার এটাতে সাপোর্ট করে। এছাড়া আমাদের কাছে লিথো কালারও আপনারা BMS পেয়ে যাবেন, যেগুলো কিন্তু ব্যালেন্সার সহ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হান্ড্রেড এম্পিয়ারের এবং এটাতেও কিন্তু ব্যালেন্সার আছে। এখানে আপনারা কিন্তু খুব ভালো একটা সাপোর্ট পেয়ে যাবেন। বারো ভোল্টের যদি আপনারা বড় বড় আইপিএস ইউপিএস চালান সেক্ষেত্রে কিন্তু এটা ভালো একটা সাপোর্ট করবে। এছাড়া আমাদের কাছে কিছু ব্যালেন্সারও আছে যেগুলো দিয়ে আমরা ব্যালেন্সের কাজগুলো করে থাকি। এছাড়া আপনারা বারো ভোল্টের ছোটো ছোটো যে পাওয়ার পাওয়ার ব্যাংক বানাতে চান সেক্ষেত্রে কিন্তু সেগুলো পেয়ে যাবেন। লিথিয়াম আয়নেরও আমাদের কাছে কিছু কিছু থাকে। এছাড়া আমাদের কাছে আরসি গিয়ারের অনেক ধরনের BMS আমাদের কাছে আছে। এখানে দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু চব্বিশ ভোল্টের একটু ষাট এম্পিয়ারের ব্যালেন্সার সহ কিন্তু একটি BMS আমার কাছে দেখতে পাচ্ছেন, বেশ বড় সাইজ। এটার কিন্তু কারণ হচ্ছে এটা কিন্তু ব্যালেন্সার এটার সাথে সাথেই আছে। এছাড়া আটচল্লিশ ভোল্টের ম্যাক্সিমাম যে ব্যাটারিগুলোতে আমরা যে বিএমএসটা দিয়ে থাকি এটা কিন্তু আরসি গিয়ারের এই বিএমএসটি আমরা সবাইকে দিয়ে থাকি। এগুলো কিন্তু ইউনিভার্সাল BMS, আপনারা চাইলে বারো ভোল্ট থেকে শুরু করলে আটচল্লিশ ভোল্ট পর্যন্ত এটা ব্যবহার করতে পারবেন। এবং এটাও কিন্তু একটা যে বিএমএসটা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছত্রিশ ভোল্টের, এটাও হচ্ছে একটা ইউনিভার্সাল BMS. আপনার ইচ্ছা করলে বারো থেকে শুরু করে ছত্রিশ ভোল্ট পর্যন্ত এই বিএমএসটা ব্যবহার করতে পারবেন। এটা আমার খুব পছন্দের একটা BMS, আপনারা চাইলে এই বিএমএসগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এছাড়া বারো ভোল্টের যে বিএমএসগুলো থাকে এগুলো সবসময় আমাদের কাছে হাতের কাছেই থাকে, কারণ আমাদের আশেপাশে অনেক ধরনের যারা লোক যারা রাস্তাঘাটে আসলে ব্যাটারি প্যাক বানা বানিয়ে আসলে দোকান দোকানে লাইট ফ্যান চালাতে চান তাদের জন্য কিন্তু এই বিএমএসগুলোই আমরা ব্যবহার করে থাকি। তো যাই হোক, এখানে আপনারা কিন্তু যে কোনো বিএমএসই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আয়নের BMS চাই পেতে হলে কিন্তু আমাদের আগে থেকে বলে রাখতে হবে। তো আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আমরা কিন্তু অফারে কিছু BMS দিয়ে দিচ্ছি, তো যদি কারো দরকার হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ফিরবো নতুন কোনো একটা ভিডিওতে। আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান বক্তব্য কিন্তু প্রত্যেকটি ভিডিওতে আপনারা দেওয়ার চেষ্টা করবেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরবো নতুন আরেকটি ভিডিওতে। আনটিল দেন, আল্লাহ হাফেজ।